This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Vote প্রচারে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দুর। মেদিনীপুরকে গদ্দার বলছেন, এই মেদিনীপুর না থাকলে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। নন্দকুমারের সভা থেকে তোপ বিরোধী দলনেতার।
আপনার ঝাঁপ উঠে গেছিল, একের পরে ঝাঁপ বন্ধ করে দিয়েছিল বুদ্ধবাবু। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না যদি মেদিনীপুর না থাকতো। খুব ভালো লাগে শুনতে আপনাদের না? গুণধর বাবু স্বাধীনতা সংগ্রামীর জায়গা এটা ভালো লাগে। বলে মেদিনীপুর গদ্দার। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। একবার হারিয়েছি আবার হারাবো, একবার হারিয়েছি আবার হারাবো, তোমার আলালের দুলালকে জেলে ঢোকাবো।
আর কি বললেন suvendu adhikari? কিরণ মান্না রয়েছেন আমাদের প্রতিনিধি, কিরণ জানাবে। কিরণ,
দেখো, এই গদ্দার প্রসঙ্গে আজকে তমলুকের জনসভা থেকে suvendu adhikari সকলের উদ্দেশ্যে বলেন যে আমাকে গদ্দার বললে আমি বুঝে নেব, কিন্তু এই জেলার মানুষকে সকলকে গদ্দার বলে বলা হয়েছে। এই গদ্দার বলার তার জবাব দিতে হবে ভোট বাক্সে, সকাল সকাল ভোট দিতে হবে এবং ভোট দিয়ে এই গদ্দারের জবাব জবাব সকলকে দিতেই হবে। এবং এই সতীশ সামন্ত থেকে শুরু করে যারা স্বাধীনতা সংগ্রামী এবং বিদ্যাসাগর অবিভক্ত মেদিনীপুর জেলা, এই জেলাতে জন্মেছেন, তাদেরকে অপমানিত করা হয়েছে। এই কথা তুলে ধরে সকলের কাছে এই রাশ টানেন যে এখানে আপনাদের চিন্তা ভাবনা শেষ করে এখানে ভোট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। নন্দকুমার বিধানসভায় প্রায় পাঁচ হাজার ভোট মাইনাস ছিল, সেই পাঁচ হাজার ভোট মাইনাস অতিক্রম করে কত ভোট দিতে পারবেন জনসপক্ষে সকলের সামনে বলেন, কত দেবেন আপনারা লিড সেটাই ভাবুন, দিয়ে এর মুখ্য জবাব দিতে হবে। প্রায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার এই ধরনের প্রত্যেককে জিজ্ঞাসা করতে থাকেন এবং এই ঘটনাকে ঘিরে যথেষ্ট উত্তেজনা ছিল। মঞ্চের মঞ্চ থেকে শুরু করে সামনে যারা কর্মী সমর্থকরা যারা এসেছিলেন প্রত্যেকে এই শুভেন্দু অধিকারীর বক্তব্যকে নিয়ে তারা যথেষ্ট উচ্ছ্বাসে ফেটে পড়েন এবং প্রতিবাদ মুখর হয়ে ওঠেন।
অনেক ধন্যবাদ কিরণ। আমরা তৃণমূলের রিয়াকশন নেওয়ার চেষ্টা করছি। arup chakraborty রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, suvendu adhikari বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা মেদিনীপুরকে গদ্দার বলেছেন, মেদিনীপুর না থাকলে তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনার প্রতিক্রিয়া?
না, দেখুন, এই গরমে ওর মাথাটা গন্ডগোল হওয়া স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার মুখ্যমন্ত্রী, তিনি মেদিনীপুরের মানুষেরও মুখ্যমন্ত্রী, মুর্শিদাবাদের মানুষেরও মুখ্যমন্ত্রী, দার্জিলিং এর মানুষেরও মুখ্যমন্ত্রী। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এই গরমে মাথা গন্ডগোল হবে না, গন্ডগোলটা ওনার হয়েছে, তাই জন্য উনি এরকম ভুলভাল বকছেন। আসলে উনি নিজেকে ভাবছেন মেদিনীপুরের সঙ্গে সমার্থক, উনি গদ্দার। মেদিনীপুর কেন গদ্দার হতে যাবে? মেদিনীপুরের মানুষ এই বাংলার কৃষ্টি সংস্কৃতির অন্যতম অঙ্গ। মেদিনীপুর, যে মেদিনীপুর সুশীলধারা সতীশ সামন্তর মাটি, যে মেদিনীপুর আমাদের শিক্ষা দেয় মাতঙ্গিনী মায়ের মাটির পূর্ণ স্মৃতিকে ইয়ে করে সামনে রেখে লড়াই করবা, সেই মেদিনীপুরের বুকে উনি সতীশ সামন্ত সুশীল ধারার যে স্বাধীন তাম্রলিপ্ত সরকার তৈরি করেছিলেন, সেই সরকারের যিনি বিরোধিতা করেছিলেন তার নাম ছিল শ্যামাপ্রসাদ। সেই সরকারের বিরোধিতা করেছিলেন শ্যামাপ্রসাদ, সেই শ্যামাপ্রসাদের দল করছে suvendu adhikari. অর্থাৎ মেদিনীপুরের মাটির সাথে বিশ্বাসঘাতকতা করেছে suvendu adhikari, মেদিনীপুরের মাটির সাথে বেইমানি করেছে যে তার নাম suvendu adhikari, মেদিনীপুরের গদ্দারের নাম suvendu adhikari. শুভেন্দু যদি ভাবে suvendu Adhikari is equal to Medinipur, তাহলে অবিলম্বে ওর মাথার চিকিৎসা করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে গদ্দার বলেছেন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, সারা বাংলার মানুষ শুভেন্দুকে গদ্দার বলে। যার যেই থালায় খায় সেই থালায় ফুটো যে করে তাকে গদ্দার বলে। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে suvendu adhikari কি? suvendu adhikari বাবা উনিশশো আটানব্বই সালে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তিনি যে এত বড় নেতা, লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে জামানত বাজেয়াপ্ত হয়েছিল, তৃতীয় হয়েছিলেন, অখিলগিরি সেকেন্ড হয়েছিল, অখিলগিরির কাছেও পরাজিত হয়েছিলেন। তো তিনি যদি এত বড় নেতা হবেন তাহলে তিনি অখিলগিরির কাছে সেদিনকে পরাজিত হয়েছিলেন কেন? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ওনার বাবাও নেতা হতে পারতেন না, উনিও নেতা হতে পারতেন না। তাই মেদিনীপুরের মানুষ গদ্দার নয়, গদ্দার suvendu adhikari. মেদিনীপুরের মানুষ স্বাধীনতা সংগ্রামের অন্যতম শরিক ছিল বলেই বাংলা এবং দেশ স্বাধীনতা পেয়েছিল। সেই মেদিনীপুরের পবিত্র মাটিকে অপবিত্র করেছে যে, তার নাম suvendu adhikari.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।